আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঋণ থেকে মুক্তির দোয়া। মানুষ চলার পথে অনেক সময় অন্যর কাছ থেকে ধার কিংবা বাকিতে জিনিস আদান প্রদান করে থাকে। প্রতিনিয়ত একজন মানুষ যদি দিনের পর দিন এভাবে চলতে থাকে, তাহলে তার ঋণের পরিমাণ বেড়ে যায়, ফলে সে বিপদগামী হয়। তাই ঋণ থেকে মুক্তি পাওয়ার সর্বশ্রেষ্ঠ এই দোয়াটি শিখে নিন। দোয়া হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আমাকে এতটুকু পরিমাণ হালাল রিজিক দান করো যা আমার জন্য যথেষ্ট হবে এবং হারাম অর্থের কোনো প্রয়োজন হবে না। তুমি ব্যতীত আর সবার থেকে আমাকে অমুখাপেক্ষী করে দাও।